আমরা যখন ঘুমাতে যাই তখন মাইশা কি করে? এই শীতের মধ্যেও খাট থেকে নেমে গিয়ে খেলা শুরু করে দিয়েছে। ওকে যতই ঘুম পাড়ানোর জন্য খাটে নিয়ে আসি, ও বারবার শুধু নেমে যায়, খেলা করে, ঘুমাবে না। অনেক রাত করে ঘুমায়। একজন মা কিন্তু সারাটা দিনই ব্যস্ততায় সময় পার করে। যখন রাতের বেলায় ফ্রি হয় তখন বাচ্চা যতক্ষণ না ঘুমায় ততক্ষণ মা ঘুমাতে পারে না। মাইশা বেলুন নিয়ে খেলা শুরু করে দিয়েছে। মাইশার সাথে আমিও চলে গেছি মাইশাকে সঙ্গ দিতে।
বেলুন।
আর একজন মা তার সমস্ত ক্লান্তি ভুলে যায় যখন তার সন্তানের মুখে হাসি দেখে। হায় হায়, মাইশার বেলুনটা ফেটে গেল। দেখেন মাইশা আমাকে তার ফাটানো বেলুন দেখাচ্ছে। ও আবার লুকিয়ে যাচ্ছে, ও খুব লুকাতে ভালোবাসে।
তুমি কই? আসো।
লুকানোর মতো যদি কোনো জায়গা থাকে, যেমন পর্দার নিচে, দরজার পিছনে ও লুকিয়ে থাকে। আর আমি যখন ওকে খুঁজে পাই তখন ও হাসে। সারাটা দিন খুব দুষ্টামি করে, সাজগোজ খুব পছন্দ করে। কোনো সাজনি পেলে নিজে নিজেই সাজতে থাকে। দেখেন।
সাজো।
কি করবে ভাই? এটাকে রুটি বানাবে নাকি? যে খাবে সে তো মরে যাবে। এই রুটি করছে ভাই।
কাকে খাওয়াবে এই রুটি? বাপ রে ভাই, আমি তো কিছুই বুঝতে পারছি না।
মাইশা লিপস্টিক পরতে খুব পছন্দ করে। ও যদি কোনো লিপস্টিক পায় একদিনে সব শেষ করে ফেলে। এখনকার আপডেট বাচ্চারা কি পরিমাণ জ্বালায় মায়েদেরকে, সারাটা দিন প্রত্যেকটা কাজে ডিস্টার্ব করে, প্রত্যেকটা জিনিস নষ্ট করে। আমার কোনো সাজগোজের কোনো জিনিসই থাকে না, কোনো সাজুনি থাকে না, সব নষ্ট করে ফেলে। আর যেটা হাতে পায় তা আর দিতে চায় না, নিয়ে গেলে কান্নাকাটি শুরু করে। আর যত কষ্টই হোক একজন মা তার সারা দিনের সমস্ত ক্লান্তি অবসাদ ভুলে যায় যখন তার বাচ্চার মুখে হাসি দেখে। এই হাসিটা দেখে একজন মা সব কিছু ভুলে থাকতে পারে। আচ্ছা, কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেলেছি। আর মাইশার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।
তুলে নাও। হুম।
এখন এই খোলটা দিয়ে কাটিং করব। এই নে, এই নে, এই যা, টুকরো টুকরো হয়ে গেল। এই স্ক্যারি টিচার, এখন তুমি রুটি বানাও। ওয়াও।